ছিলেন, আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, জাতীয় পার্টির নেতৃস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, এবং সুশীল সমাজ এবং এখানে ডক্টর আসিফ নজরুল উনি নিজেও ছিলেন এখানে, এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে একটা সুন্দর বার্তাও দিয়েছেন এবং আমি আশা করি যে ছাত্ররা সেই বার্তা শুনে, ওনার কথা ওনাকে সবাই শ্রদ্ধা করে, ছাত্ররা শ্রদ্ধা করে, ওনার এই বার্তা শুনে তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবে এবং আমরা একটা সুন্দর একটা পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।
স্যার, আওয়ামী লীগের কেউ ছিল?
এখানে আওয়ামী লীগের কেউ ছিল না, না আওয়ামী লীগের কেউ ছিল না।
আপনারা কি রাষ্ট্রপতির কাছে আজকেই যাবেন?
হ্যাঁ, আজকে because আমাদের এই সময় নাই, এটা একটা বিশেষ একটা পরিস্থিতি, আমরা আজকে যে এই পরিস্থিতি এটা একটা ইয়ে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসবো।
সেই কাজগুলো চলছে, মাঠে সেনাবাহিনী রয়েছে, এটা থাকবে।
সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ চালিয়ে যাবে এবং আপনাদের সবার দায়িত্ব, ছাত্রদের দায়িত্ব, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য করা। এবং আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদেরকে এই যে একটু আমাদের সাহায্য করেন, সুতরাং আমরা তাহলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ সহজেই নিয়ে আসতে পারব।
কারফিউ কি অব্যাহত থাকবে আর কতদিনের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা?
না, যদি জিনিসটা শান্ত হয়ে যায় তাহলে আর কারফিউর কোনো প্রয়োজন নাই, কোনো জরুরি অবস্থার প্রয়োজন নাই, কোনো কারফিউর প্রয়োজন নাই, কোনো গোলাগুলির প্রয়োজন নাই। আমি আদেশ দিয়ে দিয়েছি, সেনাবাহিনী কোনো গোলাগুলি করবে না, পুলিশ কোনো গোলাগুলি করবে না।
আপনারা কত
এখনো রাস্তায় অনেক জায়গায় বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়ে আছে, সেটা বিষয়ে।
আমি আশা করছি যে আমার এই বক্তব্যের পরে পরিস্থিতি উন্নতি হবে, আমরা একটা সুন্দর পরিবেশের দিকে যাচ্ছি।
একটু সময়টা স্পেসিফিক করবেন যে কত সময়ের মধ্যে আপনারা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করতে যাচ্ছেন?
আমরা এটা না, আমি আজকে রাতের মধ্যে একটা আমরা সলিউশনে যাওয়ার চেষ্টা করবো, বাট আমাদের হয়তো দু একদিন সময় দিতে হবে।
স্যার, এটা কত সদস্য হতে পারে?
এটা আমরা এখনো এটা টু আর্লি, আমরা আমরা যাচ্ছি যে আমরা কথা বলবো মহামান্য রাষ্ট্রপতির সাথে, আমরা একটা সুন্দর সলিউশনে আমরা পৌঁছাবো।
না না, একটু বড় সড় বড় সড় ঠিক আছে, আপনার ঠিক আছে। হ্যাঁ, তিন বাহিনী আমি আমি তিন বাহিনী প্রধান সহ নিয়েছি।
আপনি কি আওয়ামী লীগকে ইনভাইট করেছিলেন? আপনি বললেন যে এইখানে কেউ ছিল না, আওয়ামী লীগের সদস্য তারা।
পরিস্থিতি ছিল খুব কম, সময় খুব কম ছিল। আমি যাদেরকে পেয়েছি অনেকেই আমি বলেছি, সবাই আছেন, বাট প্রধান রাজনৈতিক দলের সমস্ত নেতৃস্থানীয় নেতৃবৃন্দরা এখানে ছিলেন, তাদের সাথে আমি কথা বলেছি এবং ওনারা সবাই আমাদের এই প্রস্তাবে, এই যে আমরা যে আলোচনা করছি, সবাই এটাতে রাজি হয়েছে। এখানে মমিনুল হক সাহেব ছিলেন, এখানে জামাতের আমির ছিলেন, জুনায়েদ সাকি উনি ছিলেন, তারপরে ডক্টর আসিফ নজরুল ছিলেন। আমরা সবাই মিলে এবং সবাই আমরা এটাতে একমত পোষণ করেছি। এখন ছাত্রদের কাজ হচ্ছে যে শান্ত হওয়া এবং আমাদেরকে সাহায্য করা।
আপনারা কি ছাত্রদেরকে ঘরে ফিরে ফিরে যেতে বলবেন?
আমি তো বলছি এতক্ষণ আমার এই বক্তব্যের
ছাত্রদের কোনো প্রতিনিধি ছিল আজকে? তাদের ডাকা হয়েছিল ছাত্রদের?
ছাত্রদের প্রতিনিধি বলতে আমি এখন ওনাদের কাউকে পাইনি। আমি ডক্টর আসিফ নজরুলকে রিকোয়েস্ট করেছি, যেহেতু ওনাকে ছাত্ররা শ্রদ্ধা করেন এবং উনিও একটা সুন্দর একটা ভিডিও মেসেজ উনি দিয়েছেন ছাত্রদের জন্য। আমি আশা করব যে এই ভিডিও মেসেজটাও কাজে দেওয়া হবে ওখান থেকে। এভাবে আমরা কাজ করব। সবাই ভালো।